আজকে আমি ঢাকা শহরের মোস্ট পপুলার পাঁচটি পার্ক explor করব। যে পার্কগুলো থাকবে সেগুলো হলো ন্যাচারাল প্রাকৃতিক ঘেরা। আমি চলে যাচ্ছি সবগুলো পার্ক এক এক করে explor করতে, আর তুমি স্ক্রিনে লেগে থাকো, কারণ এখানে রয়েছে গ্রিনি ভাইব। আমরা প্রথমেই আসছি ঢাকার প্রিমিয়াম এলাকা গুলশান shahabuddin park. এখানে ঢুকলেই মনে হবে বস আপনি ভিআইপি। এই পার্কে রয়েছে শান্ত লেক, সুন্দর ঝোপঝাড়, হাঁটার মতো রাস্তা। ইভেন এখানে সুন্দর পরিবেশের সাথে পাখিরাও চিল করে। সুন্দর মোমেন্ট কাটানোর জন্য চাইলে আপনারা এখানে বইয়ে পড়তে পারবেন, সব ব্যবস্থাই রয়েছে। তারপর চলে আসছি আমরা কিড জোনে, যেখানে রয়েছে সুন্দর মনোরম পরিবেশে খেলাধুলার সুব্যবস্থা। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য রয়েছে নানান ধরনের সুবিধার জায়গা। সময়টাকে রোমাঞ্চ করার জন্য এখানে রয়েছে নর্থ অ্যান্ড কফি। বন্ধু বান্ধবের সাথে আড্ডা এবং সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এখানে রয়েছে best place, best park in this area. এখন আমরা সেকেন্ড যে পার্কটিতে আছি সেটা হলো Gulshan society lake park, one of the best beautiful area and expensive place, যেখানে সব মিলেনিয়ার বিলেনিয়ার যত বিজনেসম্যান আছে ঢাকা শহরের সবাই এখানে এক্সারসাইজ করে। সবচেয়ে নীরব এবং মনোরম পরিবেশ হলো এই পার্কটিতে, যা সৌন্দর্য প্রাকৃতিক ঘেরা সবকিছু। এই ধুলাবালু মুক্ত পার্কটি থাকলে আপনার মনকে রিফ্রেশ করে দিবে। এই পার্কের অন্যতম সুন্দর স্পেস হলো কিড জোন। কিড জোন এমন একটা স্পেস যেখানে শিশুরা নিরাপদে খেলতে পারে, শিখতে পারে এবং এনজয় করতে পারে। তো চলো আমরা এখন সিনেমাটিক চোখ দিয়ে দেখি। গাইস, এই পার্কটিতে আসলে আপনাদের যাইতে মন চাইবে না, কারণ এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর সুন্দর স্পট যা আপনারা ছবি তুলতে ভালো লাগবে এবং লাগবে, কারণ এখানে যে প্লেসগুলো, এখানে যে কিড জোনের যে প্লেস এবং ন্যাচারাল জাস্ট অসাম। সো আমি চাই আপনারা যারা ফ্রিতে পার্কগুলা সার্ভাইভ করতে চান, এই পার্কটাকে আমি সবচেয়ে বেশি রিকমেন্ড করব। গাইস, আপনারা কারো যদি টেনশন, ডিপ্রেশন, মন খারাপ থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা এই পার্কটিতে আসুন এবং এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আপনি মিশুন, তাহলে দেখবেন আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আমরা এখন যে পার্কটি explor করব সেটি হলো জিয়া উদ্যান। এই পার্কটি আমরা explor করার কারণ হলো এই পার্কটি অনেক বড়, যা আপনি সারাদিন হাইটা শেষ করতে পারবেন না। বাট সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা গাইস, এখানে কাপেলদের জন্য মানে one of the best place. কিন্তু ফ্যামিলি খুব কম আর না আসাই ভালো। তো আমার পিছনে যে প্লেসটি বা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হলো জিয়া উদ্যানের একটা অন্যতম প্লেস। খুব ইন্টারেস্টিং একটা জায়গা, উপর থেকে নিচে সবকিছু দেখা যায় এবং বাতাস, এখানে একটা অন্যরকম পরিবেশ লাগতেছে। পার্কের মধ্যে এত সুন্দর জায়গা কোথাও পাওয়া যাবে না। আপনারা সবাই জিয়া উদ্যানে আসলে অনেক কিছু পাবেন যা মিস করলে হয়তো পরে আর পাবেন না। পেয়ারা খাই এবং জিয়া উদ্যান নিয়ে কিছু কথা। তো জিয়া উদ্যান আসলে অনেক বড়, সারাদিন হাঁটলেও আমরা হাঁটতে পারবো। এটা explor করলে সারাদিনই লাগবে। তো আমরা আরো কিছু পার্ক explor করব নেক্সট। আপনারা যদি বলেন আমি জিয়া উদ্যানের পুরো উল্লি গুল্লি সব তুলা ধরব।
এই পার্ক মানে এক সিনেমাটিক জার্নি। এমন জায়গায় হাঁটলে মনে হয় আমি মিউজিক ভিডিওর হিরো। দিন হোক বা রাত, জিয়া উদ্যান মানে আলোর খেলা এবং হাওয়ার চুমু। এখানে তোমরা যদি ছবি না তুলো, বুঝি না তোমরা কিচ্ছু করো নাই। কাপলরা, তোমরা কি ঘোরার জায়গা পাও না? জিয়া উদ্যান কি তোমাদের চোখে পড়ে না? আর জিয়া উদ্যান মানে আমরা জানি একটা প্রেম প্রেম ভাইবস আছে। আপনারা জিয়া উদ্যানে আসবেন এবং প্রাকৃতিক গাছপালার সাথে কথা বলবেন, মন ভালো থাকবে এবং সুস্থ থাকবে।
গাইস, এখন আমরা আছি romna park, যা ঢাকার one of the best beautiful and famous place, যা এখন আমি explor করব, আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা শুধু পার্ক না, এটা একটা ইতিহাস। এই জায়গাতে হাঁটলে মনে হয় এখানে আমার কিছু আছে। গাইস, আমরা romna park আসলে মনে হয় প্রাকৃতিক প্রেমে পড়ে গেছি। এখানে গাছগুলো যেন কবিতা বলে, পাখিরা যেন গান গায়। তো এখানে পরিবেশটাই খুব প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আসলে আপনি রিফ্রেশমেন্ট হতে পারবেন। আর এটা ঢাকার একটা ঐতিহ্য পার্ক, যা আমাদের হৃদয়ের সাথে মিলে আছে।
আমি এখন যে স্পটটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো chefs table, যা নতুন বাজার অবস্থিত। এটি ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিমভাবে তৈরি।
আমরা এখন এই পার্কটি explor করব। chefs table জায়গাটা পার্ক না, কিন্তু ভাইবস পার্কের থেকেও বেশি। আমরা যে পাঁচটি স্পট ঘুরেছি এগুলোতে এক টাকাও খরচ হয় না, কিন্তু যা পেয়েছি তা হলো mental refreshment and concept with nature. তোমরা একটা কাজ করতে পারো, ভিডিওটি দেখে যদি ইন্সপায়ার পাও তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো এন্ড ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। See you guys.